জাতিসংঘে বাংলাদেশের পরিচয় হলো জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বক্তব্য দিয়ে। তিনি জাতিসংঘের সাথে বাংলাদেশের সম্পর্কটা উনার মাধ্যমে হলো। তো আজকে ৭০০ কোটি টাকা খরচ করে যে গেছে, যাদেরকে নিয়ে গেছে, তারা বাংলাদেশের বিপক্ষে ছিল এবং বাংলাদেশের সকল মুক্তিযোদ্ধাদের সনদ বাতিল করলো, ৪০০ মুক্তিযোদ্ধার। বাংলাদেশের সকল মুক্তিযোদ্ধার স্থাপনা ভাঙা হলো, মুক্তিযোদ্ধাদের গলায় জুতার মালা দেয়া হলো, বঙ্গবন্ধুর বাড়ি বুলডোজার দিয়ে ভেঙে ফেলা হলো, বঙ্গবন্ধুর ভাস্কর্য ভাঙা হলো। যারা এসব করলো, বাঙালিকে বাংলাদেশের সকল কিছু ভাঙচুর, মারধর, রক্তারক্তি করে শেষ করলো, আমি বড় করছি না, তাদেরকে ইন্ডেমনিটি দিয়ে দিলেন আমাদের ইউনূস সাহেব। অর্থাৎ এই অপরাধগুলো সংগঠিত হয়েছিল, তিনি মাফ করে দিলেন, যা যা হত্যা, খুন যা যা হয়েছে, এবং আজকে পর্যন্ত বলবৎ আছে। যা যা ঘটেছে, যেসব বিষয় ইন্ডেমনিটি দেওয়া হয়েছে সেগুলো আবারও ঘটছে, এখনো ঘটে যাচ্ছে। আপনি ভোটাধিকার পাননি, আপনার ভোট দিতে হবে। শুধুমাত্র এই একটি বক্তব্যের জায়গায় দাঁড়িয়ে আপনি মুক্তিযুদ্ধকেও স্বীকার করছেন, আপনি এবং অন্যরা, কিন্তু মুক্তিযুদ্ধের ছিটে ফোঁটা বাংলাদেশে নেই। তিনি বললেন যে মুক্তিযুদ্ধ থাকবে না, নেই, তিনি সবকিছু নিশ্চিহ্ন করে দিলেন এবং চোখের সামনেই করলেন। কিন্তু আপনারা ঐক্যমত কমিশনে গেলেন, 25% Awami League বলছেন, Awami League নাই, Awami League জেলখানায়, Awami League আত্মগোপনে। তাহলে বাংলাদেশে কে আছে? বাংলাদেশে 98% বাংলাদেশি এখন আছে। এই 98% বাংলাদেশি আমি জোর গলায় কেন বলছি? আপনি আমার চেয়ে অনেক বর্ষিয়ান, অনেক অভিজ্ঞ রাজনীতিবিদ, অনেক বয়স্ক, আমি শ্রদ্ধা রেখে মাথা নত করে অবনত চিত্তে আপনাকে বলছি, 98% মানুষ Awami League করে না, তারা বাংলাদেশ করে, তারা মুক্তিযুদ্ধকে ভালোবাসে, তারা ঐক্যমত কমিশনে বসতে পারবে না। যারা মুক্তিযোদ্ধাদের গলায় জুতার মালা পরায় যে রাজনৈতিক দল, তাদের সাথে বসে চা কফি খাবে না ওই 98% বাংলাদেশি। যারা 1971 সালকে বিশ্বাস করে, তারা যাবে না ঐক্যমত কমিশনে, ওখানে সংবিধান পরিবর্তন করতে চায়, ওখানে যাবে না। আপনি ভোট দিতে পারেননি, সেটা একটা প্রসঙ্গ। সেই জন্য আপনি একটা রাজনৈতিক দল, যে রাজনৈতিক দলের হাত ধরে বাংলাদেশের জন্ম হয়েছে, আপনি তাকে নিশ্চিহ্ন করে দিবেন, তার প্রতীক পর্যন্ত স্থগিত করে দিবেন। এটা কোথাকার গণতন্ত্র? এই গণতন্ত্রে বিশ্বাস করে আপনি ভোট দিতে চান? আপনাকে ভোট দেওয়ার অধিকার দিবে সেই লোকটা, যে লোকটা ৭০০ কোটি টাকা খরচ করে বিদেশে গেছে, নিজের সকল মামলা মকদ্দমা আগেই সহজ করে নিয়েছে, নিজের কর্ম মওকুফ করে নিয়েছে। আপনার মনে হয় না আপনার মতো বর্ষিয়ান মুক্তিযোদ্ধার গলায় যখন জুতার মালা ঝুলছে, আপনার তখন মনে হয় যে এই লোকটা কোনো কথা বলেনি, তার সাথে আপনি বসেন কি করে?
একটু বুক কাঁপেন, একটু বুক কাঁপে নাই?
আপনারা তার সাথে বসে ছবি তোলেন, জুস খান, কফি খান, কিভাবে খান?
হ্যাঁ,
শোনেন,
কাচ্চি বিরিয়ানি খান।
বাংলাদেশের শত্রু আমাদের মিত্র হতে পারে না।
আমরা
মুক্তিযুদ্ধের শত্রু মুক্তিযুদ্ধের পক্ষের মানুষের মিত্র হতে পারে না। ডক্টর ইউনূস জামাত ইসলামের সাথে জোট, আজকে ক্ষমতা চালাচ্ছে জামাত ইসলাম, হিজবুত তাহরীর উগ্র মৌলবাদ গোষ্ঠী, তারা আপনাকে নির্বাচনে আপনাকে ভোট দেওয়ার অধিকার দেবে? আমি এইখানে আপনাকে চ্যালেঞ্জ করে যাচ্ছি, আপনি আপনার ভোট কেন আপনি সত্যি কথাটা বলতে পারবেন না? আপনি যে আদর্শের মানুষ, আপনি আমার চেয়ে বেশি সত্যি কথা বলতে পারেন, কিন্তু আপনি আজকে বলতে পারছেন না, আমি পারছি। কারণ আমি তাদেরকে গ্রহণ করতে পারবো না। আমার বাবা মুক্তিযোদ্ধা, আমরা মুক্তিযোদ্ধার পরিবার। আপনি ভুলে যান Awami League, Awami League নিশ্চিহ্ন করে দেন, কিন্তু আপনি বাংলাদেশিদের নিশ্চিহ্ন করবেন? বাংলাদেশের বিপক্ষের মানুষের সাথে তো এক টেবিলে বসা যাবে না। বাংলাদেশের বিপক্ষের মানুষ আপনাকে ভোটাধিকার দিবে? গণ অভ্যুত্থান ঘটেনি 5ই আগস্ট, গণ অভ্যুত্থান নয় সেটা, সেটা ছিল মেটিকুলাসলি চক্রান্ত, জঙ্গি দাঙ্গা এবং রাষ্ট্রবিরোধী উগ্র মৌলবাদ গোষ্ঠী হিজবুত তাহরীর, যে সকল রাজনৈতিক দল সারা পৃথিবীতে নিষিদ্ধ, তারা আজকে বাংলাদেশে
ঠিক আছে, আপনার কথা
আমাকে
আমাদের উপরে ছড়ি ঘোরাচ্ছে। আমরা তাদের চোখ রাঙানি সহ্য করছি।
আপনার কথা শেষ করেন, শেষ করে আমি জবাব দেই।
আচ্ছা, রোকেয়া প্রাচী একেবারে না,
হ্যাঁ শুনেন,
না,
জগলুল ভাই,
না
আমি
জগলুল ভাই
না না ওনার কথার প্রেক্ষিতে আমার কিছু জবাব দিতে হবে, রাখেন, শোনেন,
তার আগে আমি একটু যোগ করব।
তাহলে 2 মিনিট, জগলুল ভাই, সিদ্দিক ভাই,
হ্যাঁ, না, জবাব আপনি দেন, জবাব আপনি দেন।
না রাখেন রাখেন না, আমি ওনার কথা আমি জবাব দিয়ে নেই।
আপনার কাছে আসবো, সিদ্দিক ভাই আপনার কাছে আসবো। ওকে জগলুল ভাই, ওকে জগলুল ভাই, আমি বলি না, আমি শেষ করি।
শোনেন শোনেন, আমরা বাংলাদেশের, শোনেন, বাংলাদেশের ভিতরে থেকে, বাংলাদেশের ভিতরে থেকে আমরা প্রতিবাদ করছি, আমরা ঐক্যমত্য কমিশনে গেছি, আমরা বলছি আমরা জাতীয় বাঙালি জাতি, আমরা জাতি ন্যাশনালিটি বাংলাদেশি, কিন্তু আমরা বাঙালি জাতি, এই কথা আমরা সেই জায়গায় স্পষ্টভাবে বলছি।
জগলুল ভাই 2 মিনিট, 2 মিনিট, 2 মিনিট।
সংবিধানের এই অংশটা বাদ দেওয়ার বিরুদ্ধে আমরা প্রতিবাদ জানিয়েছি। বা মুক্তিযুদ্ধের অর্জন চার মূলনীতির ব্যাপারে আমরা তাদের সাথে আপোষ করি না, আমরা বলছি এটা রাখতে হবে। শোনেন, এমনি বহুত কথা বলা যায়, কিন্তু আমরা যেটা আজকে যদি আমরা এটা প্রতিবাদ না করতাম তাহলে নূতন করে সংবিধান লেখা হতো।
আপনারা বলেন না কেন? আপনারা কেন
বলেন,
নূতন
বলেন না যে
শোনেন,
রাখেন আপনি, শোনেন শোনেন, সেটা আপনারা বলবেন।
আমাদের রাস্তায় নামার অধিকার আছে, আমাদের কথা বলার অধিকার আছে? সমস্ত বাংলাদেশের Awami League, না না,
শোনেন, কথা শোনেন, কথা শোনেন, ইতিহাস কিন্তু সত্যকে কোনোদিন ইতিহাসে মুছতে দেয় না। সিরাজদৌল্লাহকে কিন্তু অনেক অপমান করা হয়েছিল, সিরাজদৌল্লার চরিত্র হনন করা হয়েছিল, কিন্তু আজকে ইতিহাসে সিরাজদৌল্লাহর জায়গা কোথায়? ইতিহাসে বঙ্গবন্ধুর জায়গা ওই জায়গায় থাকবে। আপনার চেয়ে আমি বেশি বঙ্গবন্ধুর অনুসারী, আপনার কতটুকু? মুক্তিযুদ্ধে 13.5 বছর 14 বছর বয়সে যুদ্ধ করেছি। কাজে এটা বুঝে শুনে কথাটা বলবেন। আর আমি আপনাকে একটা কথা বলি, দেশের বাইরে থেকে অনেক কথা বলা যায়, আমরা দেশের ভিতরে তাকে বলছি, বঙ্গবন্ধুর বাড়ি যখন ভাঙ্গা হয় ওই দিনকে তারপরের দিন রাত্রে এটা প্রতিবাদ জানাইছি আমরা।
আপনাকে ব্যক্তিগতভাবে আক্রমণ করছেন না।
শোনেন, অবশ্যই 24-এর গণঅভ্যুত্থান, আমি গণঅভ্যুত্থান বলবো, কারণ 16 বছর আমরা এটার বিরুদ্ধে আন্দোলন করেছি, গণফোরাম রাস্তায় নেমে আন্দোলন করেছি, আমরা ভোট করতে পারি নাই। কাজে এক পেশে কথা বলবেন না, আপনার কথা এটা এক পেশে কথা, আপনি সবকিছু মিলে নিরপেক্ষভাবে কথা বলেন। আজকে বাংলাদেশের পরিণতি কিন্তু এই কারণে, আজকে কেন তারা এই ইয়েরা আপনার আজকে তারা আবার তাদের তাদের কেন তারা আজকে তাদের উত্থান হয়েছে, আজকে সেই সুযোগ করে দেওয়া হয়েছে তাদেরকে, তাদের উত্থানের।
না, আমি নিরপেক্ষ না, আমি বাংলাদেশের পক্ষে।
ঢাকা ইউনিভার্সিটিতে আপনার জামাতের আরে মাদ্রাসা ছেলেদেরকে ভর্তির অনুমতি কে দিছে?
আমাকে একেবারে, আমাকে সময় একেবারে সংক্ষিপ্ত। জগলুল ভাই আমাকে থামতে হবে।
আজকে কেন আজকে এটা প্রগতিশীল রাজনীতিতে ঢাকা ইউনিভার্সিটি যে জায়গায় ভাষা আন্দোলন থেকে এই পর্যন্ত প্রগতিশীল রাজনীতি চলছে, সেই জায়গায় কেন মাদ্রাসার ছাত্রদের ভর্তি করার অগ্রাধিকার দেওয়া হয়েছে?
জগলুল ভাই থামতে হবে। জগলুল ভাই আমার সময়, জগলুল ভাই আমার সময় খুবই কম, আমাকে থামতে হবে, আমার পরের প্রোগ্রাম হবে।
আজকে সেই জায়গায় অবস্থাটা দেখেন। কাজে আপনি কথা বলেন, বুঝা শুনে কথা বলেন, নিরপেক্ষভাবে কথা বলেন।
ওকে জগলুল ভাই,
আপনি 16 বছরে দেশের মানুষ বহুত নির্যাতিত হয়েছে, মানুষের অধিকার হরণ করা হয়েছে, হাজার হাজার কোটি
না, আমি নিরপেক্ষ না, আমি বাংলাদেশের পক্ষে।
সেজন্য কি দেশটা বিক্রি করবে এখন?
টাকা এই দেশ থেকে লুটপাট করে বিদেশে পাচার করা হয়েছে।
সেজন্য কি দেশ বিক্রি করবে এখন?
এইসব কথা স্বীকার করতে হবে আপনাদেরকে, না করলে কোনোদিন শোনেন ইতিহাস ইতিহাসের জায়গায় যাবে।
জগলুল ভাই, জগলুল ভাই, জগলুল ভাই, জগলুল ভাই, জগলুল,
Awami League যদি আবার রাজনীতি করে, কোনোদিন যদি তারা ভুল বুঝতে পারে, তাদের কাজের জন্য যদি জনগণের কাছে ক্ষমা চাইতে পারে, আবার তারা আসবে, তারা আবার আসবে, তারা আবার আসবে।
Awami League এমন ভুল করেনি যার জন্য তাদেরকে ভুল করতে হবে না।
কাজে এসব কথা বলবেন না, এসব কথা বলবেন না আপনি।
Awami League এর আগে যে রাজনৈতিক দল ছিল তাদেরকে ক্ষমা চাইতে হবে। না না,
হ্যাঁ,
ভাই
আওয়ামী লীগের আগে বিএনপি এবং তার আগে স্বৈর শাসকরা তারা যে ভুল করে গেছে সেটার জন্য ক্ষমা চাইতে হবে।
ক্ষমা অবশ্যই চাই, রাজনীতি করতে হবে না। কেন বিএনপি ক্ষমা চাবে? বিএনপি তো 16 বছর নির্যাতিত হয়েছে, এটা খেয়াল রাখতে হবে।
Awami League ক্ষমা চাইবে কেন? জি,
নির্বাচিত শোনেন, বিএনপির সাথে আমরা যুগপৎ আন্দোলন করছি এবং
আপনি নিরপেক্ষ না, আমি বাংলাদেশের পক্ষে, আমি নিরপেক্ষ না। আপনাকে আপনি পক্ষপাতিত্ব করছেন।
ওকে, আমরা আমার মনে হয় জগলুল ভাই থামতে হবে।
শোনেন শোনেন আমাদের কথা আমরা বলছি, আমরা যেটা বলছি 24-এর এটা গণ অভ্যুত্থান ছিল।
জগলুল ভাই আমি কিন্তু মাইক বন্ধ করতে হবে।
আপনার তারা শেখ হাসিনা আপনার এমন একটা পর্যায়ে চলে গেছে, তাহলে সে
জগলুল ভাই ওকে, ওকে, আমি
বাংলাদেশে বিএনপি নির্যাতিত, 21শে আগস্ট কে করেছে?
দামি নির্বাচন করে, দিনের ভোট রাতে করে।
গোলাম আজমকে কে বাংলাদেশে নাগরিকত্ব দিয়েছে?
ধন্যবাদ, ধন্যবাদ।
এই জামাত ইসলামকে কারা বাংলাদেশে পুনর্বাসিত করেছে? গোলাম আজমের নাগরিকত্ব কোন রাজনৈতিক দলের হাতে? কারা 21শে আগস্ট করেছে? কারা 64 জেলায় বোমা হামলা করেছে?
গোলাম আজমের রাজনীতি করছে, আবার এই আওয়ামী, শোনেন, এই Awami League এক মঞ্চে নিয়ে কিন্তু রাজনীতি করছে, Awami League জামাতের এক
কারা হলিউড?
এক মঞ্চে মনে হয় উঠে নাই, এক মঞ্চে উঠে নাই জগলুল ভাই, এক মঞ্চে জামাত Awami League এক মঞ্চে উঠে নাই।
মঞ্চে নিয়ে, সেটা আপনি বলেন না? হ্যাঁ উঠছে, আপনি পত্রিকাতে আছে শরীয়তপুর এক মঞ্চে উঠছে, এইগুলি বাদ দেন।
শরীয়তপুর জেলা
শোনেন, নিজের সুবিধার সময় করবেন, এটা বাদ দেন এইগুলি।
আচ্ছা, আমার ভাই আমাকে চলে যেতে হবে,
ওকে জগলুল ভাই, জগলুল ভাই আমরা
আচ্ছা ভাই,
আমাকে চলে যেতে হবে।
জি সিদ্দিক ভাই আপনাকে দিচ্ছি 2 মিনিট।
আমি খেলা দেখতে যাব, আপনি এটা বন্ধ করেন, খেলা দেখতে যাবো এখন, বন্ধ করেন।
জি ওকে জগলুল ভাই ঠিক আছে।
হুম
হ্যাঁ ভাই, আমি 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 আগে
সিদ্দিক ভাই আপনি শুনি, আপনার বক্তব্যটা শুনি। জগলুল ভাই
হুম
জানলে
আমি এই জামাতের সাথে যে হাত মিলিয়ে ঐক্যমতের কমিশনের মিটিং এ গেছে, আমি তার সাথে যুক্তিতে যেতাম না, আমার যুক্তির
না না, জগলুল ভাই, জগলুল ভাই,
হ্যাঁ,
দরকার নাই। যারা ঐক্যমত্যের কমিশনের মিটিং এ যায় আলাপ আলোচনা করে এক বছর দেশের টাকা খরচ করে চানাচুর বইয়া করে এই দেশটাকে বিদেশিদের হাতে দেওয়ার জন্য যেখানে চক্রান্ত হয়েছে, আপনাদের তো কাউন্টি করেনি ভাই, কই আপনাদের তো নিয়ে আসেনি সাথে করে
একদম।
যারা আমাদেরকে কাউন্ট না করলে ৭২-এর সংবিধান ছুঁড়ে ফেলাই দিত, আমাদেরকে কাউন্ট না করলে।
ঐক্যমত্য কমিশনে। ওই কথা বলে আপনার তো বিদগ্ধ মানুষ, আপনার সাথে আমি আর্গুমেন্ট করতে চাই না, আপনার সাথে আমি আর্গুমেন্ট করব না, আপনার সাথে আমি আর্গুমেন্ট করতে চাই না।
হ্যাঁ, কইরেন না,
আপনি মুক্তিযোদ্ধা মানুষ, গণফোরাম আমি জানি আপনি সিনিয়র নেতা, গণফোরামের সে মিটিং আব্দুল লতিফকে এবং মুক্তিযোদ্ধাকে যেভাবে অপমানিত করা হয়েছে, আমি এই ব্যাপারে আমি আলোচনাই করতে চাই না। এখন বর্তমানে যত কথাই বলেন ভাইয়া, আপনি বলেন নির্বাচন ভোট দিতে পারিনি, যে একটা কারণ দেখান। 18 সালে নির্বাচন আপনারা করেন নাই, ভেতরে করেননি, আপনারা অংশগ্রহণ করেন নাই, করছেন তো।
করছি তো, যে দিনের ভোট রাতে হয়েছে,
আপনাদের এমপি হয়েছে না?
দিনের ভোট রাত্রে হয়ে গেছে, দিনের ভোট রাত্রে হয়েছে, সেটা হয়েছে।
হয়েছে তো, আপনাদেরও তো এমপি হয়েছে না। আমাকে শেষ করতে দেন, আপনার কথা দেন বলছেন, আমাকে শেষ করতে দেন, আমাকে করছেন না, আপনাদের এমপি ছিল, আমি সেখানে যাব না।
হ্যাঁ কাজী শোনেন, শোনেন, হ্যাঁ ছিল, আমাদেরকে শোনেন, ওনার সাথে আমরা আলোচনা টেবিলে বসতে গেছিলাম।
আপনি বললেন আপনি যে জাস্টিফিকেশন কথা আমাকে বলতে দেন, আপনার সময় কথা বলি নাই ভাই, আমি আর কথা বলতে চাই না।
হ্যাঁ বলেন, আচ্ছা বলেন, আপনি বলেন, বলেন, বলেন।
উনি একদম বলতেছে মুক্তিযোদ্ধার পক্ষে, উনি সব জামা মানে যারা বাংলাদেশ চানি তাদের পক্ষ নিয়ে উনি নিয়েছেন। আমি ঠিক বললে আমি বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। জয় বাংলা, জয় বাংলা।
রাইট।
অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।